বই, তো সেখান থেকে ভগবত পুরাণের কিছু গল্প কাহিনী রয়েছে, সেখানটা থেকে আমি কিছুটা অংশ পাঠ করব, যেটা মূলত শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী, তার উপর যতটা শুরু করা যায়, মানে শ্রীকৃষ্ণের জন্মের বৃত্তান্ত। দৈবকী স্বয়ংবর সভায় বাসুদেব উপস্থিত। দৈবকী বাসুদেবের কণ্ঠে মাল্যদান করার পর রাজা দেবক মহা আড়ম্বরে কন্যা সম্প্রদান করলেন। অজস্র যৌতুক দিলেন, বিরাট শোভাযাত্রা, বহু রকমের বাজনা, নর্তক নর্তকীদের বিভিন্ন অঙ্গভঙ্গির নাচ গান, তাতে এগিয়ে চলল পথে। কংস জ্যাঠতুতো বোন দেবকীকে ছোটবেলা থেকেই স্নেহ করতেন, তাই স্বেচ্ছায় দৈবকীকে তিনি রাখলেন তার পিতৃগৃহে। হঠাৎ এক দৈববাণী শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লেন কংস। আনন্দের মধ্যে বিষাদের ছায়া নেমে এলো তার হৃদয়ের তটভূমিতে। তিনি যেন স্পষ্ট শুনতে পেলেন, রে মূর্খ, যে ভগিনীকে তুই পতিগৃহে রাখতে চলেছ, ওই ভগিনীর অষ্টম গর্ভে যে সন্তান আসবে তার হাতে তোমার বিনাশ অবসম্ভাবী। তার মনকে স্থির রাখতে পারলেন না কংস। তিনি এক হাতে দৈবকীর কেশপাশ আকর্ষণ করে অন্য হাতে মুক্ত তরবারি নিয়ে তার গলা কাটতে উদ্ধত হলেন। বাসুদেব তখন কংসের হাত ধরে বললেন, এ কি করছেন? আপন ভগিনীকে বধ করছেন? নারী হত্যা ঘোর পাপ, এ পাপের পরিত্রাণ নেই, এ হেন হীন কর্ম আপনার পক্ষে অশোভন। কংস আর স্থির থাকতে পারলেন না। তখন তিনি আর স্থির থাকতে না পেরে বাসুদেবকে বললেন দৈববাণীর কথা। বললেন যে ভগিনী আমার মৃত্যুর কারণ, যার গর্ভজাত সন্তান আমার প্রাণের বৈরী হবে, আত্মরক্ষার জন্য তাকে বধ করা উচিত। দ্বিজ, নারী, মুনি, ঋষি, গুরু নির্বিশেষে শত্রুর সংহার শাস্ত্রের বিধান, সুতরাং এই হত্যায় কোনো পাপ থাকতে পারে না। বাসুদেব বললেন, হে রাজন, আমাকে দেখে আমার কথা আপনি এমন, আপনার ক্রোধ সংবরণ করুন। আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে আপনি যখন যা আদেশ করবেন আমি তাই পালন করব। শান্ত হন রাজন, ক্ষান্ত হন। বাসুদেবের কথায় শান্ত হলেন কংস। তারপর বললেন, একটি মাত্র শর্তে আমি দৈবকীকে ছেড়ে দিতে পারি। এর গর্ভে পরপর যত সন্তান জন্মাবে সেই সব সন্তান জন্মাবার সঙ্গে সঙ্গে আমার হাতে তুলে দিতে হবে। আজ তুমি যদি কথা দাও তাহলে আমি নিশ্চিত ছেড়ে দিতে পারি। বাসুদেব বললেন, আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে প্রসব মাত্রই আমাদের সব সন্তানকে আপনার হাতে তুলে দেব। সত্যবাদী ও ধর্মনিষ্ঠ বাসুদেবের অঙ্গীকার শুনে কংস দৈবকীকে মুক্তি দিলেন। সেই সঙ্গে তার সেই সত্য পালনের জন্য পরপর ৬টি পুত্রকে কংসের হাতে তুলে দিলেন বাসুদেব। এবার সপ্তম গর্ভ ধারণ করেছেন দৈবকী। তাই ক্ষীরোদ সাগরের তীরে অবস্থিত নারায়ণের আদেশ মতো দেবতারা দৈবকীর সপ্তম ও অষ্টম গর্ভ রক্ষার জন্য আলোচনা সভায় মিলিত হলেন। তারা যোগমায়াকে ডেকে বললেন, শোনো যোগমায়া, তুমি দৈবকীর কাছে গিয়ে যোগ বলে তার গর্ভ ধারণ করো। তারপর গোকুলে নন্দের বাড়িতে গিয়ে বাসুদেবের অষ্টম পত্নী অন্যতমা রোহিণীর সঙ্গে সেই গর্ভ সঞ্চারিত করবে। বাসুদেবের পরম বন্ধু গোকুলের নন্দ ঘোষ, ওদের স্ত্রীদের মধ্যে দারুণ সম্প্রীতি ছিল। যোগমায়া তাই যোগ বলে দৈবকীর গর্ভ থেকে তার গর্ভস্থ শিশুকে নিয়ে আকাশপথে গোকুলে নন্দের প্রাসাদে চলে গেলেন। সেখানে একটি ঘরে রোহিণী তখন পালঙ্কের মধ্যে শুয়েছিলেন। যোগমায়া এবার যোগ বলে রোহিণীর গর্ভে দৈবকীর শিশুকে করলেন স্থাপন। ক্রমে নগরের সব লোক রোহিণীর গর্ভে কথা জানতে পারল। এদিকে মথুরায় দৈবকীর গর্ভপাতের কথা চারিদিকে হয়ে গেছে প্রচার। গর্ভপাত হওয়ার পর বাসুদেব সে কথা জানালেন কংসকে। কংস বিশ্বাস করতে না পেরে দেখতে এলেন দৈবকীকে। দেখলেন গর্ভপাতের কথা সত্য, রক্তের স্রোত বয়ে যাচ্ছে দৈবকীর গর্ভ থেকে। তবু তার মনে সন্দেহ রয়ে গেল। ওদিকে দিনে দিনে বাড়ে রোহিণীর গর্ভ। অবশেষে শ্রাবণী পূর্ণিমায় শ্রবণা নক্ষত্রের এক পুত্র সন্তান প্রসব করলেন রোহিণী। নন্দ আনন্দিত হয়ে উঠলেন। এরপরে দৈবকীর শরীরে অষ্টম গর্ভের সূচনা দেখা দিল। বেড়ে গেল কংসের উদ্বেগ। ক্রমেই কংস চারিদিকে কাটা মুন্ডু দেখতে লাগলেন। তার সর্বদা স্মরণ পথে জাগরিত হতে লাগলো, মৃত্যুকাল এসে গেছে, মৃত্যুকাল এসে গেছে, আর পরিত্রাণ নেই। ক্রমে তার মনে একটা বিশ্বাস দৃঢ় হয়ে উঠল, দৈবকীর অষ্টম সন্তান এবার তাকে হত্যা করবে।
তার মৃত্যুদিন খুবই কাছাকাছি। তাই দৈবকীর মাতৃজঠরে সন্তান যাতে না প্রবেশ করতে পারে তার একটা উপায় স্থির করলেন কংস। প্রহরীদের আদেশ দিলেন, এই বিশাল কারাক্ষেত্র দুকোণে বেঁধে রাখবে বাসুদেব আর দৈবকীকে, যাতে কেউ কাউকে স্পর্শ করতে না পারে। কঠিন বন্ধনে দুজনকে আবদ্ধ করার পর বুকের উপর ভারী পাথর চাপিয়ে রাখবে, যাতে কেউ নড়তে না পারে। কংসের আদেশ মতো তার প্রহরীরা বাসুদেব ও দৈবকীকে সেই কারাকক্ষের দুপাশে দুজনকে বেঁধে শুয়ে রেখে বুকের উপর পাথর চাপিয়ে দিল। কারাগারের চারিদিকে কঠোর প্রহরীরা ব্যবস্থা করেছে কংসের কথা মতো। বিভিন্ন অস্ত্র হাতে অসংখ্য অনুচর ঘুরে বেড়াতে লাগলো দিন রাত। তারপর কম্পিত পদভারে সমস্ত কারাগার কাঁপতে লাগলো। নিবিড় নিরন্ধ্র কারাগারে দিশেহারা বাসুদেব ও দৈবকী তখন এক মনে করুণাময় নারায়ণের স্তব করতে লাগলেন। করুণাময় নারায়ণের স্তব। হে দুর্গতি নাশক কৃপা সিন্ধু নারায়ণ, জগৎ জীবন হরি, বিপদে পড়িয়া ডাকি সকাতরে, দয়া করো ত্রিপুরারি। ওগো ওগো জগৎ জনন মনোহর, তুমি বিশ্বপিতা বিপদ ত্রাতা, তুমি জগতের সার, স্থাবর জঙ্গমের তুমি অনীশ্বর, তুমি সকল জীবের আধার, তুমি পীতাম্বর পরমেশ্বর নারায়ণ হরি, দেখা দাও দেখা দাও ওগো গোলক বিহারী, ওগো জগমন মনোহারী। কারারুদ্ধ বাসুদেব ও দৈবকীর স্তব স্তুতি ক্ষীরোদ সমুদ্রে অবস্থিত কমলাপতি নারায়ণের হৃদয় করল আলোড়িত। তিনি গম্ভীর রাতে ঘুমন্ত দৈবকীর শিয়রে স্বপ্নের মতো মূর্ত হয়ে উঠলেন। ঘনশ্যাম চতুর্ভুজ ত্রিভঙ্গ মূর্তি, হাতে শঙ্খ চক্র গদা পদ্ম, মুখমণ্ডলে স্নিগ্ধ জ্যোতি, পদ্মের মতো আখি দয়, অলোককান্তিকা রঞ্জিত ললাটে, কণ্ঠে বনমালা, বক্ষে ভৃগু পদচিহ্ন। তিনি স্বপ্নে দৈবকীকে বললেন, হে দেবক দুহিতা, তোমাদের স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার গর্ভে আমি জন্ম নেব, কিন্তু স্তন পান করব না। আমাকে গর্ভে ধরে শুধু যন্ত্রণাই পাবে, কোনো সুখ পাবে না। কথা বলেই অন্তর্হিত হলেন নারায়ণ। সহসা ঘুম ভেঙে দৈবকীর ঘুম ভেঙে উঠে দৈবকী দেখে এমনকি সেখানে কেউ নেই। বাসুদেবকে সমস্ত ঘটনা বললেন। তা শুনে বাসুদেব সাবধান করে দিলেন দৈবকীকে, একথা উচ্চারণ করো না মুখে, চারিদিকে দূত ও প্রহরীরা ঘুরে বেড়াচ্ছে, তারা শুনতে পেয়ে যদি রাজাকে বলে দেয় তাহলে আমাদের দুজনেরই প্রাণ যাবে। ক্রমে এক শব্দহীন নীরবতার স্তব্ধ হয়ে রইলেন দুজনে। নারায়ণের করুণার প্রতি রাত্রে তাদের বন্ধন শিথিল হতো এবং ওরা একসাথে মিলিত হলেন। তারপর ভগবান বিষ্ণু মর্তলোকে সোজা কৈলাস ধামে গিয়ে ভগবতী দুর্গাকে ডেকে বললেন, হে শৈল মাতা, তুমি অবিলম্বে মর্তে গিয়ে গোকুলের নন্দ ঘোষের স্ত্রী যশোদার গর্ভে জন্মগ্রহণ করো। আমি যাচ্ছি দৈবকীর গর্ভে জন্ম নিতে। আমিও পরে তোমারই কাছে যাব। নন্দরাজের বাড়িতে আমাদের সাক্ষাৎ হবে। কংসবধ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার মর্তলীলা হবে সাঙ্গ। তুমিও তখন আবার ফিরে আসবে স্বর্গধামে। ত্রিভুবন মঙ্গলের জন্য তুমি কিছুক্ষণ নন্দের কন্যা রূপে অবস্থান করো। আদ্যাশক্তি জগৎ মাতা দুর্গা দুহিতা আবির্ভূত হলেন নন্দ রাজার স্ত্রীর গর্ভে, আর ভগবান বিষ্ণু এলেন কংসের কারাগারে। দৈবকীর গর্ভ সঞ্চার হয়েছে আবার। ওই সংবাদ শুনে কংস এবার অধিকতর দুশ্চিন্তায় পতিত হলেন। মনে বিকার বেড়ে গেল শতগুণ, আর তার সারা দেহ মনে জমাট বেঁধে থাকতে লাগলো অমানিসার ঘন কালো মেঘ। সারা রাত্রিব্যাপী তিনি দেখতে লাগলেন দুঃস্বপ্ন, অসংখ্য শৃগাল, কুকুর, উল্লুক, শকুনি তাণ্ডব লীলা। আর সারা রাজ্য শ্মশান হয়ে যাচ্ছে। চতুর্ভুজ নারায়ণ এসে তার বুকে চেপে তাকে হত্যা করতে উদ্ধত হয়েছে। অসংখ্য কাক কর্কশ কণ্ঠে সূচনা করছে অমঙ্গলের কথা। কখনো বা ঘন ঘন উল্কাপাত পৃথিবী যাচ্ছে ভরে, কখনো সমস্ত নগর জুড়ে একটানা সিংহনাদ শুনতে পেলেন। ভয় ভীত হয়ে সহস্র সহস্র প্রহরীদের সংখ্যা বাড়িয়ে দিলেন। ক্রমে দৈবকীর অষ্টম গর্ভ দিনের পর দিন বাড়তে লাগলো। তার রূপে অন্ধকার কারাকক্ষ হয়ে উঠল আলোকিত। সেই রূপ দেখে কংস ভাবলেন, এইবার দৈবকীর এই রহস্যময় গর্ভে নিশ্চয়ই আমার আসল শত্রু জন্মেছে, সুতরাং একে বধ করা উচিত। আবার ভাবলেন, এখন যদি খড়গ দ্বারা এর প্রাণ সংহার করি তাহলে একসঙ্গে দুটি প্রাণী বধ হবে। একে নারী হত্যা, তার উপর আবার শিশু হত্যা, দুটি মহাপাপ। ফলে আমার নিস্তার লাভের আর কোনো আশাই থাকবে না।
তারপর ভাদ্র মাসে রোহিণী নক্ষত্রে অষ্টমী তিথিতে প্রথম প্রহর অতিবাহিত হতে না হতেই প্রসব যন্ত্রণা শুরু হলো দৈবকীর। রাত্রি দ্বিতীয় প্রহরে হলো সমাগত। আকাশ তখন মেঘাচ্ছন্ন, মন্দ মন্দ বৃষ্টি হচ্ছিল। বৃহস্পতি ছিলেন লগ্নে উপস্থিত। বৃষ রাশিতে চন্দ্র, তুলা রাশিতে শনি আর কন্যাতে বুধ। মাঝে মাঝে শোনা যাচ্ছিল বজ্রের গর্জন। প্রকৃতি যেন ভগবানের মর্তলোকে ভূমিষ্ঠ হওয়ার চরম মুহূর্তটির জন্য উল্লাস ঘন দুর্যোগের মত্ত হয়ে উঠেছে। শুধু মর্ত প্রকৃতি নয়, অন্তরিক্ষের সেই দেবতারাও এই পরম মুহূর্তটির জন্য।
মাজা ওষুধ নিয়ে
তথাকালে দৈবকীর গর্ভ থেকে কংসের কারাগারে ভূমিষ্ঠ হলেন পরম ব্রহ্ম চতুর্ভুজ নারায়ণ।
নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
তার রূপে দিব্য ছটায় আলোকিত হয়ে উঠল অন্ধকার কারাগার। যে বন্ধনে অসহ্য পীড়নে দীর্ঘকাল যন্ত্রণায় ছটফট করতে লাগলেন দৈবকী ও বাসুদেব, সে বন্ধন ছিন্ন করার জন্য তারা ব্যাকুল হয়ে একদিন সে বন্ধন আপনা হতেই খসে পড়ল সহসা। যিনি ত্রিভুবনের ভার আপন অঙ্গভারের মতো বহন করে চলেন, যার কটাক্ষে পর্বত প্রমাণ বাধা অপসারিত হয়ে যায় এক মুহূর্তে, সেই পরম ব্রহ্ম ভগবানের কাছে কংসের বন্ধন কিছুই নয়। পুত্র মুখ দর্শন করার সঙ্গে সঙ্গে সব দুঃখ, সব ব্যথা দূর হয়ে গেল দৈবকীর। তিনি দেখলেন এ কোনো মানব শিশু নয়, ইনি সেই শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ নারায়ণ। পরম আনন্দে বিহ্বল ও অতিভূত হয়ে উঠলেন মাতা দৈবকী। কিন্তু পরক্ষণে দেব শিশুটি রূপান্তরিত হয়ে উঠলেন মানব শিশুতে। কোথায় গেল সেই আলোক মূর্তি? দৈব বাণী শুনলেন, জেনে রেখো, দুষ্টের দমন ও দুরাচারে পাপাত্মা কংসের নিধনের জন্য আমার জন্ম। আমি এখন গোকুলে নন্দ রাজার গৃহে গমন করব ও দুরাচার পাপাত্মা কংসের নিধনের জন্যই আমার আগমন। আমি দ্বিভুজ মূর্তিতে কৃষ্ণ নাম নিয়ে নির্দিষ্ট কাল যাপন করব। সেই জন্যই আমি চতুর্ভুজ মূর্তি ত্যাগ করে দ্বিজ রূপে পরিগ্রহ করলাম। কিন্তু আমার এই রূপ কাউকে বলবে না।
বাসুদেব অপলক দৃষ্টিতে চেয়ে আছেন পুত্রের পানে। তিনি এতক্ষণে যেন কৃষ্ণের মুখে শুনতে পেলেন, শোনো পিতা, আর একটু অপেক্ষা না করে আমাকে নন্দের ভবনে রেখে আসবে চলো। গোপরাজ নন্দের পত্নী যশোদা একটি কন্যা সন্তান প্রসব করেছেন। সেখানে গিয়ে যশোদার কোলে আমাকে সঁপে দিয়ে তার কন্যাকে এই কারাগারে নিয়ে এসো। ঈশ্বরের কৃপায় কারাগার রক্ষীরা সবাই নিদ্রামগ্ন। বাসুদেব আর কালো বিলম্ব না করে পুত্রকে নিয়ে গোকুলে যাওয়ার ব্যবস্থা করতে লাগলেন। ঘোর অন্ধকার, কৃষ্ণ রজনী, টিপ টিপ বৃষ্টি পড়ছে, আকাশে মেঘের ঘন ঘটা আর গর্জন। রাত্রি দিকপ্রহর, মায়ার প্রভাবে কারাগারের সমস্ত প্রহরীরা ঘুমে অচেতন, কোনো সাড়া শব্দ নেই। শিশুকে ক্লোরে নিয়ে বেরিয়ে পড়লেন বাসুদেব। ক্রমে প্রচন্ড বৃষ্টি নামে। বাসুদেব বুঝতে পেরেছেন এই অলৌকিক শিশুই বধ করবে কংসকে। আর মনে তার পরম উৎসাহ। তাই অন্ধকার বৃষ্টি সব কিছুকেই উপেক্ষা করে চলে গেলেন তিনি। পথে পথে ওই যমুনা নদী, ওই যমুনা নদী পার হতে হবে। সুদর্শন প্রস্ফুটিত পদ্মের মতো ভগবানকে দর্শনের জন্য যমুনা যেন উল্লাসে হয়ে উঠেছে উত্তাল। দিশেহারা হয়ে পড়লেন বাসুদেব। কিন্তু কেমনে যমুনা পার হবেন? দুশ্চিন্তায় বিভোর নদীর তীরবর্তী এক পাহাড়ের কোলে বসে পড়লেন তিনি। স্বর্গে দেবতারাও চিন্তিত। তখন তারা মিলিত হয়ে নিজেদের মধ্যে যুক্তি করে মহাদেবী অভয়াকে পাঠালেন কৃষ্ণরূপ নারায়ণকে পার করার জন্য। মহাদেবী এক শৃগালের মূর্তি ধারণ করে এসে উপস্থিত হলেন। বিপন্ন বাসুদেব আশ্চর্য হয়ে দেখলেন কানায় কানায় ভরা সেই যমুনার উপর দিয়ে শিয়ালটা কেমন ভাবে পার হয়ে যাচ্ছে। কেন তার হাঁটুর উপরে জল উঠছে না তা ভেবে পাচ্ছেন না তিনি। যাই হোক, সহসা পেয়ে তিনি তিনি যমুনার তটে নেমে গেলেন এবং শৃগালের পিছু পিছু হাঁটতে লাগলেন। জল ভেঙে ভেঙে এগিয়ে যেতে লাগলেন বাসুদেব। কিন্তু মাঝ নদীতে যাওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ কোল থেকে পড়ে গেল শিশুটি। বাসুদেব বুঝতে পারলেন না যে সত্যবদ্ধ কৃষ্ণ যমুনার সঙ্গে জলক্রীড়ার জন্যই কি আজ স্বেচ্ছায় ঝাঁপিয়ে পড়লেন তার মধ্যে। পুত্রকে হারিয়ে শোকে আকুল হয়ে কাঁদতে লাগলেন অসহায় বাসুদেব। অশ্রু ধারায় সিক্ত হয়ে উঠল তার সর্বাঙ্গ। আপন ললাটে বারবার আঘাত করতে লাগলেন আর বলতে লাগলেন, আমার মতো পাপিষ্ঠ তার কেন মৃত্যু হলো না? ভেবেছিলাম আমার এই অষ্টম গর্ভের সন্তানটি আমার শত্রুকে বধ করে আমাদের কারামুক্ত করবে, কিন্তু এ কি হলো? ভগবান, হে করুণা সিন্ধু, তুমি এ কি করলে? আমার পুত্রকে ফিরিয়ে দাও, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, তা না হলে আমি এক্ষুনি প্রাণত্যাগ করব। এই বলেই জলে ডুব দিয়ে আত্মহত্যা করতে উদ্ধত হলেন। বোধহয় পিতার দুঃখের ব্যথা সহ্য করতে না পেরে শ্রীহরি কোথা থেকে সেই শিশু যেন ধরা দিল পিতার পায়ের কাছে। সহসা তার পায়ে ঠেকতেই স্নেহ ভরে তুলে নিলেন শিশুটিকে। এ কি, বাসুদেবকে পরীক্ষা করলেন ভগবান? এটা কি ভালোবাসার পরীক্ষা? হারানো মানসিকতাকে, হারানো সন্তানকে ফিরে পেয়ে আনন্দে অশ্রু বিসর্জন করতে লাগলেন বাসুদেব। তখন প্রচন্ড জোরে জোরে বৃষ্টি হতে লাগলো। সর্পরাজ পঞ্চমুখে বাসুদেবের মাথায় ফনা বিস্তার করে এগিয়ে নিয়ে চলল। বাসুদেব দেখল সেই শৃগালটিও তার সামনে দিয়ে যাচ্ছে। তিনি তার পিছু পিছু এগিয়ে অনায়াসে যমুনা পার হয়ে গেল। যমুনা পার হয়ে শিশু মাধবকে কোলে নিয়ে পরম আনন্দে গোকুলের দিকে এগিয়ে চললেন বাসুদেব। ক্রমে নন্দের ভবনে গিয়ে দেখলেন দ্বার খোলা, ঈশ্বরের ইচ্ছায় সবাই ঘুমে আচ্ছন্ন। কিন্তু ঘুমন্ত যশোদার ক্রোড়ে রয়েছে সদ্য প্রস্ফুটিত দুটি যমজ শিশু। আশ্চর্য হলেন বাসুদেব। যমজ শিশুর মধ্যে একটি শ্যামবর্ণ পুত্র আর একটি কাঞ্চনবর্ণা কন্যা। তিনি যখন আর অপেক্ষা না করে যশোদার কোল থেকে শিশু দুটিকে নিজের ক্রোড়ে নিয়ে ভালো করে নিরীক্ষণ করতে লাগলেন, দুজনেই এক দেহ, এক মুখ আর একই বর্ণ। সহসা দুটি শিশু এক হয়ে গেল। বাসুদেব দেখলেন তার শিশুটিকে যশোদার শিশুপুত্র দেহে যেন লীন হয়ে গেল। বিষণ্ণ হতবাক হয়ে ঈশ্বরের অদ্ভুত লীলা দর্শন করলেন। ঈশ্বরের ইচ্ছায় সে সব কিছু ত্যাগ করে বুঝতে পারলেন, দেবতারা যখন ক্ষীরোদ সমুদ্রের তীরে দাঁড়িয়ে মহাবিষ্ণুর স্তব করছিলেন, তখন কশ্যপ পত্নী অদিতি বিষ্ণুকে পুত্ররূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন। অদিতির তপস্যায় সন্তুষ্ট হয়ে বিষ্ণু তাকে বর দেন যে যুগে যুগে যখন আমি অবতার রূপে অবতীর্ণ হব ধরাধামে, তখনই তোমার গর্ভে জন্মগ্রহণ করব। রাম অবতারের সময় অদিতি হন কৌশল্যা, আর কৃষ্ণ অবতারের সময় অদিতি হন যশোদা। তাই পূর্বজন্মে কৈকেয়ীকে বরদানের জন্য বিষ্ণু দৈবকীর অষ্টম গর্ভে জন্মগ্রহণ করলেও পূর্ব সত্য পালনের জন্য যশোদার গর্ভে একই সময় জন্মগ্রহণ করেন। তারপর দুটি দেহ দুটি জীবন এক এক করে দেন। যাই হোক, আপন পুত্রকে যশোদার ক্রোড়ে রেখে যশোদার সদস্য সদ্য প্রসূত কন্যাটিকে ক্রোড়ে তুলে নিয়ে বাসুদেব ভাবছেন কেমন করেই এই অসামান্য রূপবতী কন্যাটিকে শত্রুর হাতে তুলে দেবেন। অনেক ভাবনা স্থিরের পর তিনি ভাবলেন, এ কন্যা যেই হোক পরের মেয়ে, একে শত্রুর হাতে দান করে পুত্রকে নিয়ে রক্ষা করি। কথা স্থির করে সঙ্গে সঙ্গে তিনি যশোদার ক্রোড়ে রূপবতী সুন্দরী নবজাতক কন্যাটিকে নিয়ে বেরিয়ে পড়লেন নন্দের আলয় থেকে। আবার সেই যমুনা নদী পার হলেন হেঁটে। তখন রাত্রি শেষ হয়নি। কংসের কারাগারে দৈবকী তখন একা শুয়েছিলেন। দৈবকীর ক্রোড়ে শুয়েছিলেন তিনি কারাগারের এক পাশ থেকে চলে গেলেন। প্রহরীরা কেউ জানতেও পারল না। খোলা দ্বার এমনি হতেই বন্ধ হয়ে গেল। পরদিন প্রাতে দৈবকীর ক্রোড়ে শিশু কন্যা রূপিণী ভগবতী দুর্গা নবজাত শিশুর মতো কাঁদতে লাগলেন। তিনি ভাবলেন, কংস যখন অষ্টম গর্ভের শিশু ভেবে আমাকে হত্যা করতে আসবে, তখন তাকে বুঝিয়ে দেব আমি কে। এ কথা ভেবে মনে মনে গর্ব অনুভব করতে লাগলেন দেবী মহামায়া। সহসা গম্ভীর গর্জনে এক হুঙ্কার ছাড়লেন দেবী। সঙ্গে সঙ্গে স্বর্গ মর্ত পাতালে যেন টলে উঠল। ভীষণ হলো প্রহরীগণ, কংসের কানেও প্রবেশ করলো সেই হুঙ্কার। তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই দৈবকীর অষ্টম গর্ভে সন্তান জন্মগ্রহণ করেছে, এই সন্তান থেকেই তার হবে মৃত্যু। কংস যেন একটু ভীত সন্ত্রস্ত হয়ে উঠলেন, চঞ্চল হয়ে উঠলেন তার মন। দুশ্চিন্তার মধ্যে তার সারা মুখ নির্বিশেষে কালো হয়ে গেল। প্রহরীদের আদেশ দিলেন, দৈবকীর গর্ভের সন্তান ভূমিষ্ঠ হলে তাকে যেন তার কাছে নিয়ে আসে। প্রহরীরা অমনি দ্রুত বেগে কারাগারের দরজা খুলে দেখল দৈবকীর ক্রোড়ে এক তেজদীপ্ত শিশু জন্মগ্রহণ করে কাঁদছে। তারা দ্রুত গতিতে কংসকে খবর দিল। সঙ্গে সঙ্গে কংস বললেন, অবিলম্বে ওই শিশুকে আমার কাছে নিয়ে এসো, অষ্টম গর্ভে আমার শত্রু অবতীর্ণ হয়েছে। কোটাল আর প্রহরীরা শিশুকে আনতে কারাগারে চলে গেলেন। কংস নিজের তরবারি হাতে বীর দর্পে উঠে দাঁড়িয়ে সিংহাসনের কাছে যায়। আবার ভাবলেন, না, তরবারি দিয়ে একে হত্যা করব না, আগে শিশুদের মতো একে পাথরে আছাড় মেরে ফেলবো। ক্রমশ উদ্বিগ্ন হতে লাগলেন কংস ভীষণভাবে। এ কথা মুহূর্তে তিনি ভাবতে লাগলেন। এমন সময় কোটাল সেই কন্যা সন্তানটিকে তুলে দিলেন কংসের হাতে। বিষণ্ণ হলেন কংস।
কন্যা কেন? তাহলে তো সবই ভুল দৈববাণী। মনের মধ্যে একটু চাপা আনন্দের ঝিলিক দিল, কিন্তু পরক্ষণেই সেই শিশু কন্যার মুখের পানে তাকিয়ে কংসের হৃদয় প্রবল থেকে প্রবলতরে ভয়ে কম্পিত হতে লাগলো। পুনরায় দ্বিগুণ দৃষ্টি ভরে তার দিকে তাকালো। ভাবলেন, এ পুত্র বা কন্যা যাই হোক, এ আমার পরম শত্রু। তা না হলে একে দেখার সঙ্গে সঙ্গে এমন এমন ভীতিতে আমার হৃদয় ভরে যাচ্ছে কেন? এর আগে তো ভীতি লাগেনি, এর প্রাণ সংহার আমি করবই। কংসের আজ্ঞা পেয়ে ঘাতক শিশু কন্যাটিকে শূন্যে ঘুরিয়ে পাথরে আছাড় মারতে উদ্ধত, কিন্তু সেই শিশু কন্যাটিকে শূন্যে ঘোরাতে লাগলো। তারপর পাথরে আছাড় মারতেই তার হাত পিছনে গিয়ে পাথরে না পড়ে মহাশূন্যের দিকে ভেসে চলল বিদ্যুৎ গতিতে। তা দেখে সবাই চরম বিস্মিত হলেন। ভাবলেন, এ নিশ্চয়ই দেব শিশু, সাধারণ শিশু হলে এ তো মারা যেত। কংসের হৃদকম্প বাড়তে লাগলো। সহসা দৈববাণী হলো, ওরে দুরাচারী পাপিষ্ঠা কংস, তুই আমাকে মারবি কি? নিজের জীবনের কথা চিন্তা কর, আমাকে কোনো মতেই নিধন করতে পারবি না। তোরে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তোরে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
এখানেই শেষ করে দিলাম। Thank you.
আরো একটা আছে না।